मैं घर से आका घर से क्यों हो जब तेरे सवाली हो। पढ़िए सल्लल्लाहु अलैहि या या रसूल अल्लाह वसल्लम अलैका या हबीब अल्लाह। पढ़िए सल्लल्लाहु
अलैहि या
रसूल अल्लाह वसल्लम अलैका या हबीब अल्लाह। महबूब की महफिल को महबूब सजाते हैं, महबूब की महफिल को महबूब सजाते हैं, आते हैं वही जिनको सरकार बुलाते हैं। पढ़िए सल्लल्लाहु अलैहि या रसूल
अल्लाह
वसल्लम अलैका या हबीब अल्लाह। শুরুতেই লক্ষ কোটি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সেই মহান রবের, যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামী আজমিরীগঞ্জ উপজেলা পক্ষ থেকে এই সুন্দর পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে নাত সন্ধ্যা আয়োজন করার মতন তৌফিক দিয়েছেন। আপনাকে আমাকে সকলকে আজকের এই অনুষ্ঠানে এই গজল সন্ধ্যায় উপস্থিত হওয়ার মতন তৌফিক দিয়েছেন। সেজন্য সকলে উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করে মহান রবের দরবারে একবার পড়ে নিই আলহামদুলিল্লাহ। আওয়াজটা আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। সর্বপ্রথমেই মহান রবের কৃতজ্ঞতার আদায়ের সাথে আমরা হামদে বাড়ি তালা পরিবেশন করব। সবাই আওয়াজ দিয়ে সুর দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। বলেন
ইনশাআল্লাহ।
দিল পে কলমে কি জরব লাগা লা ইলাহা ইল্লাল্লাহ, বলি লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে दिल पे कलमे की ज़रब लगा ला इलाहा इल्लल्लाह, जोड़े ला इलाहा इल्लल्लाह, ला
ইলাহা ইল্লাল্লাহ,
ছাত্র ভাইরা আওয়াজ দেয়া লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও সব কায়নাত দা খালিক আল্লাহ, সব কায়নাত দা খালিক আল্লাহ, তেরা মেরা মালিক আল্লাহ, তেরা মেরা মালিক আল্লাহ, সব का राज है एक खुदा, ला इलाहा इल्लल्लाह। जोड़े दिल पे कलमे की ज़रब लगा ला इलाहा इल्लल्लाह, और ला इलाहा
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
শেষ মারে ভাই ও লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ইকুডা একটু লাগবো, ইকুডা একটু লাগবো ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
उसका हरदम जिक्र किया कर, अपनी मौत का जिक्र किया कर, उसका हरदम जिक्र किया कर, अपनी मौत का जिक्र किया कर, आखिर तेरा मकाम बना ला इलाहा इल्लल्लाह, जोड़े ला इलाहा
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
दिल पे कलमे की ज़रब लगा ला इलाहा
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
जोड़े সকলে আওয়াজে পড়ি মারহাবা। আমরা হামদে বাড়ি তালা পরিবেশন করেছি, এই পর্যায়ে একটি নাতে রসুল পরিবেশন করতেছি। আপনারা সকল।